কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
তো তিনি কিছুদিন আগে, আমি এইমাত্র সন্দেশখালী থেকে এলাম, এইমাত্র এলাম, এগারো বছর বাদে সন্দেশখালীরা প্রথম মিটিং করলো, আর আমি সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রইলাম। তাদের চোখে জল, ওরা কোনোদিন প্রথম কথা তৃণমূল ছাড়া যে অন্য দল আছে তারা জানতো না, এবং ওরা কোনোদিন ভোটও দিতে পারেনি, তাদের ভোট অনায়াসে হয়ে গেছে। তারা বসে বসে নিপীড়িত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, কাউকে বলতে পারেনি, এমনকি নিজেদের স্বামীকেও বলতে পারেনি। চব্বিশ ঘন্টার মধ্যে সব টাইমটাই তৃণমূল পার্টির জন্যে। আমি সব শুনলাম ওদের কথা। বড় বড় দিঘি ছিল, সেগুলো বন্ধ করে ব্লক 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 করে নিজেরাই বিক্রি করেছে, তাদের একটা অনুমতি পর্যন্ত নেয়নি। মানে সম্রাট শাহজাহানও কিন্তু এইরকম এত অত্যাচার কখনো করেনি, সেই অত্যাচার করেছে। এবং আমরা শুনছি যে সম্রাট শাহজাহানের সঙ্গে ওইখানকার যে বেতাজ বাদশাহ, সেই শাহজাহানের সাথে তিনজন মন্ত্রীর যোগাযোগ ইডি খুঁজে পেয়েছেন। তার মধ্যে কি উনি আছেন? আমাদের সেচ মন্ত্রী? জানি না, আমরা কেউ জানি না, তবে আমরা আঁচ করতে পারছি। কারণ হঠাৎ উনি হরিবোল হরিবোল গান গাইছিলেন, যদি আমরা অন্যায় করে থাকি আমাদের ক্ষমা করে দাও বলে খোল বাজিয়ে উনি অনেক গান টান করলেন সন্দেশখালিতে, সেটা আমরা দেখলাম, অবাক হয়ে গেলাম। তোমরা যদি অপরাধ নাই করে থাকো তাহলে ক্ষমা কেন চাইছো হে? ক্ষমা চাইলেন। এবং শাহজাহানের সাথে যে সমস্ত তিনটে মন্ত্রী, ইডি আমাদের বলে দিক না বাবা, তাহলে তো তাদের সম্পর্কে আমরা বলতে পারি ইলেকশন চলছে। কিন্তু এটা বোধহয় এখন সিস্টেম নয়, প্রোটোকল অনুযায়ী কাজ করতে হয় ইডিকেও এবং আমাদেরও, আমরা যারা আসি কথা বলি। তো যাই হোক, সেই মানুষটি যিনি কিনা অপোজিটে দাঁড়িয়েছেন,
করতে এসছেন, প্রচার করতে এসছেন, কিন্তু পাশাপাশি ইন্ডাস্ট্রির অবস্থা কি?
কোনো ওর মধ্যে যুক্ত ছিল না। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা কমিউনিটি হল তৈরি হলো।
মানে ইন্ডাস্ট্রির যে অবস্থা আজকের দিনে, যে জায়গায় দেব একটা সময় বলছে, সেখানে বলতে গিয়ে বিভিন্ন রকম তৃণমূলের নেতাদের
তৎকাল তৃণমূল যারা যখন আসলো তারা ওই কমিউনিটি হলকে ওই কমিউনিটি হলকে নাম দিয়ে দিল হেলথ সেন্টার, আর হেলথ সেন্টারে পুরো পয়সা তুলে নিল।
কাছে আসতে হচ্ছে, কি বলবেন? ইন্ডাস্ট্রির অবস্থা কি রয়েছে?
আমাদের তো এখনো ইন্ডাস্ট্রি হয়নি, আমাদের তো এখনো trade.
আজকে mid day meal mid day meal ration থেকে বড় স্কিম আসছে মিড ডে মিল।
আর একটা কথা লক্ষ্য করবেন, এই যে উন্নয়ন উন্নয়ন করে, নিজেদের উন্নয়ন বেশি হচ্ছে, ট্রেডের উন্নয়ন কিছু হচ্ছে না।
একটা সময় ছিল স্কুলে ইলেকশন হতো, high school higher secondary স্কুলে ইলেকশন হতো, ওখানে
এবং দেব বারবার করে বলছে, অদ্ভুত কথা বলছে কিন্তু, রাম মন্দির ছাড়া কিছু করেনি মোদি, ধর্ম ছাড়া কিছু হচ্ছে না।
প্রেসিডেন্ট সেক্রেটারি ঠিক হতো,
এগুলো তো ভুল।
ধর্ম মানে কি?
তারা স্কুল পরিচালনা কমিটি ছিল।
ধর্ম মানে নিজের উপর আস্থা, নিজের উপর বিশ্বাস, তাহলে সে আস্তিক।
আজকে সরাসরি এই পার্থ চ্যাটার্জি এডুকেশন ডিপার্টমেন্টকে তো চোর ডিপার্টমেন্ট বানিয়ে দিল।
আর তা নইলে সে নাস্তিক।
আর তো শিক্ষা মানে শিক্ষা দীক্ষা নিয়ে আপনাকে টিচার হতে হবে না, আপনি তৃণমূলকে পয়সা দিলে আপনি টিচার হয়ে যাবেন।
তাহলে কি নিজের উপর বিশ্বাস, ধর্ম, আত্মবিশ্বাস কিছু নেই দেবের? নাস্তিকতার কথা বলছে?
লেখাপড়া করুন না করুন কোনো অসুবিধা নেই।
রাম মন্দির ছাড়া কিছু হলো না?
কালকে কোনো ঠিক নেই, এই যারা আমি বললাম ছিচকে চোর, এরাও কোনোদিন টিচার হয়ে যাবে।
এগুলো তো সব ভুলভাল কথা। এগুলো নেত্রী শিখিয়ে দিয়েছেন।
আপনি দেখবেন এরাও টিচার হয়ে যাবে যদি এরা থাকে, থাকবে না, থাকার সময় শেষ হয়ে গেছে, ওই রাহুকাল চলে এসছে ইন্ডের দিকে।
আসলে না, আসলে রাজনীতি করতে এলে না একটু ভালো করে শিখে টিকে আসতে হয়। শুধু কেউ শিখিয়ে দিল সেগুলো বললে তো হবে না। এবং আমাদের ট্রেডের অবস্থা ভালো না, আমাদের ট্রেডের অবস্থা ভালো না।
তো আমি যে কথাটা বলছিলাম কি এরা টিচারটাও বানিয়ে দিচ্ছে পয়সা নিয়ে।
এই কয়েকজন মিলে ট্রেডিং করছে শুধু।
মাঝে মাঝে বলছে যে বেশিরভাগ বাংলার এইটি পার্সেন্ট মানুষ সরকারি হসপিটাল, সরকারি স্কুলকে স্কুলের মধ্যে ছেলে মেয়েদের লেখাপড়া করায় বেশিরভাগ।
আসল যে আমাদের যে পুরনো প্রডিউসারগুলো তারা কিন্তু হারিয়ে গেছে। এবং এই যে সৌরভ বিশ্বাস এবং তার পার্টি, তারা তো এটাতে তাদের মস্ত মৌজা করে তুলেছে। যারা ওই ওদের লোককে নিতে হবে, এত এতগুলো লোককে নিতে হবে, আর তাহলে তুমি সাসপেন্ড, বয়কট।
আপনি ভাবুন তো, যারা লেখাপড়া জানে না তারা টিচার হয়ে কি শিক্ষা দেবে?
এ তো শাহজাহানের থেকেও বড় শাহজাহান, বড় চোর এরা,
আশি পার্সেন্ট স্টুডেন্ট তৈরি হবে মূর্খ,
মানে ওখানে শাহজাহান আপনাদের ইন্ডাস্ট্রিতে শাহজাহানের থেকে বড়,
বিরাট শাহজাহান, বিরাট শাহজাহান।
আর দিদিমণি তাকেও প্রোটেকশন দিয়ে বলছেন আমি আছি যাদের চাকরি গেছে তাদের পাশে।
শাহজাহান তো শিখবে, শাহজাহান শিখবে কি কাণ্ড হচ্ছে ট্রেডে।
দিদি আপনার জন্যই এদের চাকরি গেছে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার যে টিচারের চাকরি গেল আপনার ডিউ টু
তুমি আমার আছো, তুমি থাকবে, তুমি আমার নেই, তুমি যাও গোল্লায় যাও, এই তো সব চলছে।
কিন্তু এক জায়গায় দেব তো দেখা যাচ্ছে যে বিভিন্ন সময়
you, আপনার জন্যই চাকরি গেল। আপনার যে এডুকেশন মিনিস্টার আগে যে ছিল সরাসরি টাকা নিত, আর এখন যে আছে
ইয়ে নিয়ে বলছে যে বিভিন্ন আপনাদের লোক নিয়ে বলছে, বা সুকান্ত সুকান্ত দা ভালো এরম বলছে, বা তার একটা ভাবমূর্তি।
একটু ব্যালেন্স করার চেষ্টা করছে, কারণ বুঝতে পেরেছে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সরকারটা থাকবে না, সে তো বুঝতে পেরেছে।
বন্ডে টাকা নেয়। এখন যে আছে যত সাপ্লাই এডুকেশন ডিপার্টমেন্ট, যত মিড ডে মিলের কাজ সব সাপ্লায়ার থেকে
আর দিদি আর একটা পাশাপাশি সায়নী ঘোষ নিয়ে আপনি বলতে গিয়েও আটকে গেলেন যে জায়গাটা,
না, সায়নী ঘোষ একটা মূর্খ, পলিটিক্যালি এবং ইন্টেলেকচুয়ালি একদম মূর্খ।
বন্ড দেওয়া কেনা দিয়ে বন্ড দিয়ে টাকা নেওয়া। বন্ড মানে ইলেকট্রাল বন্ড, এটাও বড় একটা স্কিম আসবে বাংলায়।
আবার কোন বুদ্ধির জোরে সে বলেছে কম্প্যারেটিভ লিটারেচারে সে নাকি পড়াশোনা করেছে। আমি চ্যালেঞ্জ করছি, আমি নিজে কম্প্যারেটিভ লিটারেচারে মাস্টার্সের ছাত্রী, আমি মাস্টার্স করেছি কম্প্যারেটিভ লিটারেচারে, তুলনামূলক সাহিত্যে।
একটা রাজ্য চলছে যেখানে কেউ কাউ বিরুদ্ধে আঙুল তুলতে পারছে না।
ও একটা শুধু আমাদের আমাদের যে কোনো মানে ফার্স্ট ইয়ারে, ও নাকি ফার্স্ট ইয়ার অবধি পড়েছে নাকি পড়েও নি আমরা জানি না।
কেষ্ট মণ্ডল আরেস্ট হলেন, মেয়ে মেয়ের নামে টাকা জমা করতেন।
এসব মিথ্যে কথা, একেবারে মূর্খ, একেবারে মূর্খ সব দিক দিয়ে, ইন্টেলেকচুয়ালি, পলিটিক্যালি, স্পিরিচুয়ালি একেবারে মূর্খ।
বালু মল্লিক আরেস্ট হচ্ছেন, নিজে চুরি করতেন, মেয়ের নামে টাকা জমা করতেন। ভগবান না করুক মেয়ের কিছু হোক, আমি চাইবো, কিন্তু কালকে যদি মেয়ের দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে মেয়েও আরেস্ট হবে।
সেই মানুষটাকে যদি যাদবপুরের লোকরা ভুল করেও ভোট দিয়ে দেয়, তাহলে যাদবপুরের মানুষ সম্পর্কে কিন্তু পাপিয়া অধিকারীর যথেষ্ট
এবার যে চুরি
দিদি
সন্দেহ থেকে যাবে।
করছে আরেস্ট হচ্ছে, তো দিদিমণি বলে দিচ্ছেন প্রতিহিংসা রাজনীতি চলছে,
যাদবপুরের মতো জায়গা, সেখানে সায়নী মানে ওইরকম একটা প্রার্থী, আপনি কিভাবে দেখছেন? যে
একেবারে একেবারে রাজনৈতিক
সিবিআই ইডি
আপনি যেটা বারবার বলতে গিয়েও আটকে গেলেন।
দেউলিয়াপানা, রাজনৈতিক দেউলিয়াপানা।
সরকার চালাচ্ছে।
যে শিব, শিব যে কি, শিব এক অনন্ত জিজ্ঞাসা, তার নিচে এবং ওপরে অনন্ত খোঁজ, যেটা আমাদের বেদান্ত, আমি নিজে বেদান্ত চর্চা করি, যে অনন্ত খোঁজ, তাকে সে জননেন্দ্রিয় ভেবে তাকে এই সমস্ত আবল তাবল কথা বলছে।
সিবিআই ইডি কে দিয়ে পশ্চিমবাংলাকে তারা সবসময় হ্যারাসমেন্ট করছে। দিদিমণি আমার থেকে কে বড় প্রমাণ হবে? আপনি সিবিআই ইডি কোর্টের অর্ডারে যাকে ধরে ধরে, আপনি তো একশো পঁয়ষট্টিটা মামলা আমার উপরে করেছেন, না কোনো কোর্টের অর্ডার, না কোনো কোনো নাইনটি ওয়ানের নোটিশ, না ওয়ান সিক্সটি নোটিশ, না ফোর্টি ওয়ানের নোটিশ, কোনো নোটিশ পাইনি।
তা তো বলবে, মহুয়া মৈত্র যদি লিপস্টিকের জন্য দেশ বেচে দেয় এবং তারপরে মা কালী সম্পর্কে এরকম অদ্ভুত অদ্ভুত কথা বলে, অশ্লীল অশ্রাব্য, তাহলে তো এইটাই ওদের শিক্ষা, এটাই ওদের কালচারাল সেলের একমাত্র হদিশ।
আমার এগেনস্টে একশো পঁয়ষট্টিটা মামলা আছে। মাঝে মাঝে কস্তব মতন লোকেরা আমাকে বলে যে তোমার ঘুম হয় কি করে? কোনো অসুবিধা নেই, ঘুম হবে না কেন?
পাশাপাশি দিদি নাম্বার ওয়ানকে দাঁড় করিয়ে দিয়েছেন,
আমরা ব্যারাকপুরে রাজনীতি করেছি, আমাদের কেস হলে ঘুম হবে, না হলেও ঘুম হবে।
সে তো যা করছে, সে তো ওই কি একটা কমেডি শো আছে না, সেই কমেডি শোকেও হার হারিয়ে দিচ্ছে।
কি হবে? তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে, মমতা ব্যানার্জি সরকারের বিরুদ্ধে লড়াই করতে গেলে ভাই কেসও হবে, কেস হবে, আরেস্ট হতে হবে।
এ তো একেবারে রাজনৈতিক দেউলিয়াপানা যে এই ধরনের প্রার্থী, মানে এরা ভোট প্রার্থনা করবে, কি করে প্রার্থনা করবে?
আচ্ছা বলুন তো, কোন দেশ যখন স্বাধীনতা লড়াই লড়ে
আর যাদের কাছে প্রার্থনা করছে তারা কি কোন বেসিসে তাদের ভোট দেবে? এটা খুব খারাপ হয়েছে।
এটা কি ঠিকঠাক এরম লোককে দাঁড় করানো রাজনৈতিক দিক থেকে কি বলবেন?
বলিদান হবে না, আরেস্ট হবে না, কেস হবে না?
নেই, ওদের কোনো লোক নেই, কি করবে?
আমরা যখন ব্রিটিশ গভর্নমেন্টের বিরুদ্ধে লড়াই করছিলাম তখন কি আমরা আমাদের যারা
তাহলে মহুয়া মৈত্রকে আবার দেয়? ওদের কেউ নেই আর।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।